Netaji Subhash open ইউনিভার্সিটিতে যে সমস্ত ছাত্রছাত্রী 2023-24 সেশনে নতুন পিজি কোর্সে অ্যাডমিশন নিয়েছো, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে তোমাদের সাবজেক্ট ওয়াইজ পিসিপি ক্লাসগুলো কবে থেকে শুরু হবে, অর্থাৎ তোমাদের অফলাইন ক্লাসগুলো কবে থেকে হবে, সে সম্পর্কে আমরা বলেছিলাম যে তোমাদের আপডেট দেবো। এবং এই মুহূর্তে কিন্তু ইউনিভার্সিটি থেকে বিভিন্ন সাবজেক্টের উপরে তোমাদের পিসিপি ক্লাসের নোটিফিকেশন পাবলিশ করানো হয়েছে অফলাইন ক্লাসের, এবং সেগুলোই কিন্তু আমরা পরপর সাবজেক্ট ওয়াইজ এখানে কিন্তু আলোচনা করবো। প্রত্যেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকেই দেখবে এবং তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সর্বপ্রথমে তোমরা এখানে লক্ষ্য করো, আমরা একটা নোটিফিকেশান এখানে ওপেন করেছি, যেখানে কিন্তু তোমাদের যারা ইএলটি সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছে পিজি কোর্সে তোমাদের জন্য, তো এখানে কিন্তু তোমাদের যে পোস্ট গ্রাজুয়েট পিজি ইএলটি সাবজেক্টের পিসিপি ক্লাসের শিডিউল করা হয়েছিল 2রা জুনে, সেটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে এবং সেটা ক্যান্সেল করে কিন্তু ওমেন্স খ্রিস্টান কলেজে করা হয়েছে 9 জুন থেকে। এর মূল কারণ হচ্ছে জেনারেল ইলেকশনের কারণে তোমাদের এই যে শিডিউলটা ছিল সেটা কিন্তু পরিবর্তন করে 9 জুন করা হয়েছে এবং সেক্ষেত্রে সেই রুটিনটাই তোমাদেরকে প্রথমে আমরা দেখাবো। তোমাদের ক্লাস রুটিনটা এখানে দেখো, আর একটা পিডিএফ আমরা ওপেন করাচ্ছি, এটাও NSOU থেকে পাবলিশ করা হয়েছে, তোমরা লক্ষ্য করো। তো প্রথমে তোমরা এখানে লক্ষ্য করো, দেখো এখানে পিডিএফের 9 জুন থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে ওমেন্স খ্রিস্টান কলেজে এবং সেক্ষেত্রে প্রথমে দেখো ক্লাস হবে 10টা থেকে 1টা পর্যন্ত এবং দ্বিতীয় হাফ অর্থাৎ সেকেন্ড হাফে ক্লাস হবে হচ্ছে 1টা 30 থেকে 4টে পর্যন্ত। কোন স্যার ক্লাস নেবেন, কোন টপিকগুলো ক্লাস নেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু এখানে লেখা হয়েছে। তোমরা পিডিএফটা ভালোভাবে দেখো এবং চাইলে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে বা খাতায় লিখে নিতে পারো ভিডিওটি পজ করে। তো আশা করছি তাহলে তোমরা কিন্তু তোমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে এবং সমস্ত ছাত্রছাত্রী কিন্তু এই ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে। তোমরা শুধুমাত্র তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটটা সাথে নিয়ে যাবে এবং যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস করতে চাও প্রত্যেকেই কিন্তু এখানে গিয়ে ক্লাসটা অ্যাটেন্ড করতে পারবে। এরপরে আমরা দেখো পিজি ইজি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ইংলিশ সাবজেক্টের পিসিপি শিডিউল। সেক্ষেত্রে কিন্তু এই ক্লাসটা দেখো পিসিপি ক্লাসটা কোথায় হবে সেটা কিন্তু দেওয়া হচ্ছে মালদা ওমেন্স কলেজ, অর্থাৎ মালদাতে এই ক্লাসটা হবে। যারা নিয়ারেস্ট স্টুডেন্ট আছে তোমরা প্রত্যেকে এখানে গিয়ে ক্লাস করতে পারবে। সেক্ষেত্রে দেখো এখানে ক্লাসগুলো হবে 2রা জুন থেকে শুরু হচ্ছে এবং কটা থেকে হবে, 10টা থেকে 1টা পর্যন্ত ক্লাস হবে প্রথম হাফ এবং দ্বিতীয় হাফ হবে হচ্ছে 1টা 30 থেকে 4টে 30 পর্যন্ত। এখানেও কিন্তু যে তোমাদের ফার্স্ট ইয়ারে ক্লাস নেওয়া হবে, কোন কোন পেপার ক্লাস নেওয়া হবে, কোন কোন মডিউল ক্লাস নেওয়া হবে, কোন স্যার ক্লাস নেবেন, সমস্ত কিছু কিন্তু এখানে মেনশন করা হয়েছে। প্রত্যেকেই তোমরা স্ক্রিনশট করে নেবে, আমরা বিস্তারিত বলতে পারছি না কারণ বললে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। প্রত্যেকেই তোমরা কিন্তু স্ক্রিনশট করে নিয়ে তোমরা কিন্তু লিখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। এরপরে আরও একটা কলেজের আমরা কিন্তু পিসিবি শিডিউল তোমাদেরকে দেখাবো। তোমরা অন স্ক্রিনে এখানে দেখো, এটা হচ্ছে পিসিবি ইংলিশ জানুয়ারি 2024 ব্যাচ, মানে নতুন যারা ফার্স্ট ইয়ার অ্যাডমিশন নিয়েছো তোমাদেরই জন্য পেপার 1 এবং পেপার 2 ক্লাস হবে। পিসিবি সেন্টার এটা হচ্ছে দুর্গাপুর রিজিওনাল সেন্টার। এখানেও কিন্তু তোমাদের 2রা জুন থেকে ক্লাস শুরু হবে এবং সেক্ষেত্রে হচ্ছে প্রথম হাফ হবে 10টা থেকে 1টা পর্যন্ত মডিউল 3 এবং তারপরে হচ্ছে দেখো 1টা 30 থেকে 4টে 30 পর্যন্ত দ্বিতীয় হাফ হবে, সেখানেও কিন্তু মডিউল 3 ইউনিট 6 নিয়ে আলোচনা করবেন। এখানে কিন্তু কোন স্যার ক্লাস করাবেন সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া হয়েছে, প্রত্যেকেই দেখে নেবে। এছাড়াও তোমরা দেখো তারপরে কিন্তু পেপার টুর ক্লাস কিন্তু 16ই জুন থেকে হবে, সেক্ষেত্রেও কিন্তু এখানে কোন মডিউল ক্লাস হবে, কোন স্যার ক্লাস নেবেন, কটা থেকে ক্লাস হবে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, প্রত্যেকেই তোমরা দেখে নাও এবং তোমরা চাইলে কিন্তু এগুলো লিখে নিতে পারো।
এরপরে তোমরা আরেকটা আমরা দেখাচ্ছি, সেটাও কিন্তু ইংলিশ সাবজেক্টের উপরে, সেটাও কিন্তু অন্য একটা পিসিবি সেন্টারে তোমাদের ক্লাস হবে, সেটা দেখো এখানে লেখা হচ্ছে পিসিবি শিডিউল, পিসিবি সেন্টার হচ্ছে এখানে তোমাদের দেওয়া হয়েছে। দেখো পেপার 2 ক্লাস হবে, পিসিবি সেন্টার হচ্ছে Netaji Subhash Open University Kalyani regional campus, এই সেন্টারে কিন্তু তোমাদের ক্লাস হবে। কোন কোন সাবজেক্টগুলো কোন কোন পেপারগুলো তোমাদের এখানে ক্লাস হবে সেটা কিন্তু বলা হয়েছে। প্রথমেই দেখো বলা হয়েছে ডেট 2/6/2024, অর্থাৎ এখানেও কিন্তু 2 তারিখ থেকে তোমাদের ক্লাস হবে এবং সেক্ষেত্রে ক্লাস নেবেন যিনি তার নাম কিন্তু দেওয়া হয়েছে এবং কোন মডিউল, দেখো মডিউল 1 10টা থেকে 1টা পর্যন্ত, তারপরে হচ্ছে সেকেন্ড হাফ হবে 1:30 থেকে 4:30 পর্যন্ত, সেখানে কিন্তু মডিউল 2 আলোচনা করা হবে। এইভাবে কিন্তু মডিউল 3, মডিউল 4, মডিউল 5 এইভাবে কিন্তু পরপর তোমাদের আলোচনা করা হবে। তোমাদের হচ্ছে এখানে কিন্তু ডেটগুলোও দেওয়া হচ্ছে কোন কোন তারিখে, প্রত্যেকেই তোমরা দেখে নাও। এবং তোমরা এর পাশাপাশি অনেকেই প্রশ্ন করছো যেমন অন্য সাবজেক্টগুলো আছে, যেমন political science, history, public administration বা এডুকেশান, এই সমস্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রে কবে ক্লাসগুলো শুরু হবে। তো একের পর এক আমরা কিন্তু আগেও ভিডিও বানিয়েছি, যেমন সেখানে কিন্তু আমরা এমএসডব্লিউর বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ভিডিও বানিয়েছি, যেখানে পিসিবি সেন্টারগুলো অনলাইন এবং অফলাইন ক্লাসের ভিডিও দিয়েছি, তোমরা প্রত্যেকেই দেখে নেবে কবে কোন ক্লাসগুলো আছে। এবং এই যে ক্লাসগুলো আমরা দিচ্ছি এটা শুধুমাত্র কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, অর্থাৎ যারা ইএলটি নিয়ে পড়াশুনো করছে এবং এর পাশাপাশি যারা ইংলিশ নিয়ে পড়াশুনো করছে তাদের কিন্তু পিসিবি সেন্টারের পিসিবি ক্লাসের শিডিউল। এর পাশাপাশি আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি বেঙ্গলি সাবজেক্টের। তো এখানে তোমরা লক্ষ্য করো যে বাংলা সাবজেক্ট যারা নতুন ফার্স্ট ইয়ার অ্যাডমিশন নিয়েছো তোমাদের কিন্তু ক্লাস হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস পেপার 1, এই পেপার থেকে কিন্তু ক্লাস নেওয়া হবে এবং পিসিবি শিডিউলটা কোন স্টাডি সেন্টারে তোমাদের নেওয়া হবে সেটাও কিন্তু এখানে লেখা হয়েছে, তোমরা দেখো। তো এখানে তোমরা লক্ষ্য করো কোন কোন ডেটে ক্লাস হবে সেটা কিন্তু পরিষ্কারভাবে প্রথমে উল্লেখ আছে 2/6/2024 এবং 9/6/2024, অর্থাৎ জুন মাসের 2 তারিখ এবং 9 তারিখে ক্লাস হবে। ক্লাস শুরু হচ্ছে 10টা থেকে 1টা পর্যন্ত প্রথম হাফ এবং সেকেন্ড হাফ শুরু হবে হচ্ছে 1:30 থেকে 4:30 পর্যন্ত। কোন স্যার ক্লাস নেবেন, কোন বিষয়টা ক্লাস নেবেন, সমস্ত কিছু এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে, প্রত্যেকেই তোমরা দেখে নেবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে পিডিএফটা আছে এখানে কিন্তু তোমাদের রিজিওনাল সেন্টার অর্থাৎ কোন সেন্টারে তোমাদের ক্লাস হবে পিসিবি সেন্টার সেটা কিন্তু এখানে উল্লেখ নেই, তোমাদেরকে জানিয়ে রাখি এটা কিন্তু দুর্গাপুর রিজিওনাল সেন্টারে তোমাদের ক্লাসটা হবে, দুর্গাপুর রিজিওনাল ক্যাম্পাসে। তো প্রত্যেকেই তোমরা জয়েন করবে এবং তোমরা প্রত্যেককে আবার বলবো তোমরা প্রত্যেকে কিন্তু এনরোলমেন্ট সার্টিফিকেটটা জেরক্স করে অবশ্যই সাথে নিয়ে যাবে। যে কোনো স্টাডি সেন্টার স্টুডেন্ট কিন্তু তোমরা কিন্তু ওখানে গিয়ে ক্লাসটা করতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এই রিলেটেড যখনই কোনো আবার নতুন নতুন ইনফরমেশন আসবে তোমাদের ফার্স্ট ইয়ারে নতুন পিজি অ্যাডমিশনদের, অবশ্যই সেটা আমরা আমাদের চ্যানেলে সবার আগে তুলে ধরবো। এর জন্য প্রত্যেকেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।